দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন এই দোকানের সামনে অনেকগুলো দেশলাইয়ের ভ্যারাইটি সাজিয়ে রাখা রয়েছে এবং এক একটা
একশো নব্বই টাকা, তিনশো ষাট টাকা, চারশো কুড়ি টাকা, তিনশো ষাট টাকা।
এখন সব রকম নেই।
কোনো দোকানে আপনি পাবেন না যে বত্রিশ স্টিকের মাল আছে। সব দোকানে দেখবেন কুড়ি কাঠি, চব্বিশ কাঠি, আঠেরো কাঠি হয়ে গেছে, বাট আমরা এখনো বত্রিশ কাঠিটা মেনটেন রেখেছি।
ভ্যারিয়েন্টের আপনারা মিষ্টি দেখতে পাচ্ছেন, কিন্তু এটা মিষ্টি নয়।
চল্লিশ টাকা প্রিন্ট আছে। এবার আপনার
তিরিশ টাকা, তিরিশ টাকা করে ম্যাক্সিমাম
কত কেনা পড়ছে?
ওই বাইশ টাকা
বাইশ টাকা কেনা পড়ছে।
বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে রয়েছি রাজাকাটরাতে এবং লক্ষ্মী ভান্ডার এই দোকানটির নাম। এখান থেকে আপনাদের সমস্ত তথ্য তুলে দিচ্ছি। মেনলি এখানে প্রথম থেকে শুরু করবো দেশলাই দেখানো। এখানে প্রচুর স্টক রয়েছে দেশলাইয়ের, এখানে হোলসেল পাওয়া যায়, দেশলাই আমরা দেখাবো। আর আরেকটা কথা বলে রাখি, এই দোকানে বারো মাস আপনারা মোমবাতি পাবেন, আবির পাবেন, এর সাথে সাথে আপনারা গোলাপ জল এই ধরনের পাবেন। কিন্তু আজকে আমরা দেশলাই দেখাচ্ছি, আপনাদের দেশলাইয়ের কিছু ভ্যারাইটি এবং রেট নিয়ে আলোচনা করব, সঙ্গে থাকুন আমাদের। দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন এই দোকানের সামনে অনেকগুলো দেশলাইয়ের ভ্যারাইটি সাজিয়ে রাখা রয়েছে এবং এক একটা করে যদি নাম বলা হয়, বলওয়ান, সোনা সিক্কা এবং গোল্ডেন লাইট রয়েছে, জিও ডিজিটাল, রেলগাড়ি, এই ধরনের বিভিন্ন রকমের দেশলাই বা মাচিস, ম্যাচ বক্স, এই ধরনের এখানে অনেক রকমের ভ্যারাইটি রয়েছে। এবার এদিকেও আমি দেখব, এখানেও দেখব অনেক স্টক রয়েছে। এখানে যত দেশলাই যত কোয়ান্টিটিতে আপনারা চাইবেন, এগুলো দেখুন সব প্যাকেজ করা রয়েছে এবং প্রচুর রয়েছে সোনা সিক্কা, গোল্ডেন লাইট এবং প্রচুর স্টক রয়েছে এনাদের। আপনারা যত কোয়ান্টিটিতে মাল চাইবেন সমস্ত কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। নমস্কার কাকু, কী নাম আপনার?
হ্যাঁ নমস্কার, আমার নাম সলিল, সলিল কুমার দে।
আচ্ছা, দোকানের নামটা বলুন।
দোকানের নাম লক্ষ্মী ভাণ্ডার, রাজাকাটা।
আচ্ছা, হাওড়া বা শিয়ালদা থেকে যদি কেউ আসে কীভাবে আসবে?
আমরা হাওড়া থেকে আসতে গেলে আপনার এখান থেকে ব্রিজটা পেরিয়ে চলে এলেই হবে, বাসে বা যেভাবে হোক হেঁটে হোক।
নিয়ারেস্ট লোকেশন রাজাকাটার এখানে হনুমান মন্দির, ওখানে এলেই চলবে।
রাজাকাটা হনুমান মন্দির, পঞ্চমুখী হনুমান মন্দির, হ্যাঁ পঞ্চমুখী মন্দির, চারটে দোকান লক্ষ্মী ভাণ্ডার।
হনুমান থেকে চারটে দোকান পরে।
আচ্ছা, দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা?
দোকান মোটামুটি আমরা খোলা হয় সাড়ে এগারোটা আর বন্ধ হয় সাতটায়, রবিবার বন্ধ।
সাতটা, রবিবার বন্ধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে আমাদের কি দেখাবেন?
এমনি অন্যান্য ছুটি ছাড়া যেগুলো থাকে সেগুলো তো বন্ধ থাকে।
দেশলাই।
ওই দেশলাই দেখুন,
আচ্ছা,
দেশলাই ভ্যারাইটিস আছে এগুলো,
এগুলো একটুখানি বলুন না, কোয়ালিটি কোয়ালিটি সম্বন্ধে কি
কোয়ালিটি সবই ভালো। এবার দামের প্রাইস হয়, দাম
দামগুলো একটুখানি তাহলে উল্লেখ করুন।
এগুলো তিরিশ কাঠির মাল আছে, মানে এক একটা এক একটা বক্সে তিরিশ পিস করে আছে।
হ্যাঁ, হুম,
তো সেইগুলোর মোটামুটি মানে এখন আঠাশ থেকে তিরিশের রেঞ্জ। একটু ভালো কোয়ালিটি নিতে গেলে আপনাকে পঁয়ত্রিশ কাঠি অবধি আছে, সেইগুলোর রেঞ্জ হচ্ছে চারশো ষাট, লাস্ট চারশো ষাট। আর দু টাকা পিসের এই দুটো আছে যেরকম। এবার আমি এক টাকা দিয়ে শুরু করছি। এক টাকার যে মালগুলো সেইগুলো আমাদের সব থেকে যে লোয়েস্ট রেঞ্জ, সেটা আমরা একটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট রাখি, তো সেগুলো সাড়ে তিনশো থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেরকম এটা তিনশো ষাট, এটা একটা ভালো কোয়ালিটি যেরকম চারশো দশ টাকা দাম।
কত কতগুলো পিস থাকে?
এটা যেরকম এক একটা বক্সে মানে এরকম যে দশ টাকা টোটাল কার্টুনে থাকে ছশো পিস, মানে যেটা আমরা ফার্স্টে কার্টুন দেখালাম
ছশো পিস থাকবে
হুম,
ওতে থাকে ছশো পিস, তাতে এইরকমখানা দশখানার মধ্যে দশ পিস থাকে, যেটা আপনারা বাজারে দশ টাকা করে কেনেন, বাট দশ টাকা বান্ডিল, এর মধ্যে দশ পিস আছে টোটাল।
এটা দশ টাকার বান্ডিল আছে, দশ পিস
এরকম আপনি দেশলাই পাবেন বা কার্টুনে ছশো পিস, ঠিক আছে।
ছশো পিস পাওয়া যায়। আচ্ছা,
এবারে ধরুন আমাদের থেকে কিনলেন সাড়ে তিনশো, সব থেকে লোয়েস্ট সাড়ে তিনশোতে কিনে আপনি ছশো টাকা অবধি লাস্ট বিক্রি হবে, মানে এক টাকা পিস করে ছশো
মানে এক টাকা পিস। আচ্ছা
হাতে হাতে গিয়ে।
টাকা।
আচ্ছা
এবার আপনি হোলসেল করলে তখন সত্তর টাকা আশি টাকা বান্ডিল দিলেন, ঠিক আছে।
আচ্ছা, এই এইগুলো
এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটি গোল্ডেন লাইট আমাদের বড়বাজার রাজাকাটরা এলাকায়, ঠিক আছে। এই পূজা,
ভ্যারাইটিস আছে অনেক রকম,
হুম হুম
জিও, টাটা, রেলগাড়ি, cycle, Chhotu, super song, cycle, Honda, balloon, coconut, five G, ঠিক আছে।
এগুলো
আরও ভ্যারাইটিস থাকে,
আরও ভ্যারাইটিস থাকে, বাট এইগুলোতে তিরিশ কাঠি করে আছে একদম, এখন সব তিরিশটা কাঠি, ঠিক আছে।
কত কত করে কাঠি রয়েছে? তিরিশটা কাঠি থাকবেই। আচ্ছা
আর খুব কম হলে আঠাশ কাঠি, ঠিক আছে।
আচ্ছা
এবার কাঠির কোয়ালিটির ওপর রেঞ্জটা ডিফারেন্স করছে। যেরকম এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা বলছি, এটা রেঞ্জটাও হাই, ধরুন চারশো পঁয়ষট্টি টাকা গোটা কার্টুন।
আচ্ছা
তো এটার কাঠির কোয়ালিটি প্লাস প্লাস একটাও মিস হবে না।
অনেক ভালো আছে,
আচ্ছা
এবার তিনশো ষাটের কোয়ালিটি সেরকম ধরে নামছে, এবার পর্তা হিসেবে আপনি নেবেন।
আচ্ছা, তিনশো ষাট টাকা যেগুলো বলছেন তার উপর উপর কি রেটগুলো আছে সেগুলো যদি একটু মেনশন করে দেন।
হুম, ধরুন এইটা আছে ধরুন তিনশো পঞ্চাশ, চারশো কুড়ি, চারশো চল্লিশ, চারশো টাকা, তিনশো ষাট টাকা, চারশো দশ টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো ষাট টাকা, চারশো কুড়ি টাকা, তিনশো ষাট টাকা, এইটা একটু হাই রেঞ্জ চারশো টাকা, এই আর এইটা হচ্ছে তিনশো ষাট টাকা,
আরও ভ্যারাইটিস হয়, এখন সব রকম নেই।
তিনশো ষাট টাকা। আচ্ছা, তার সব থেকে
আর এইটা চারশো সত্তর টাকা। এটা মানে কোনো মিস হবে না কোনো কাঠিটা। তার মধ্যে এইগুলো যারা, এইগুলো বেস্ট, মানে আমরা কোনো রকম খারাপ মাল রাখি না। এর থেকেও এর থেকেও হয়তো আরো নিচে কম মালে পাবেন
যেগুলো রানিং
সেতে কাঠি কমে যাবে, পঁচিশ পঁচিশ কাঠি থেকে যাবে।
তিনশো টাকা, কিন্তু সেতে জল মানে কিছু জ্বলার ক্ষমতাটা একটু কম, মিস হয়ে যাবে।
মিস হয়ে যাবে।
হুম, এবার আমি দু টাকার দেখাচ্ছি কিছু।
আচ্ছা, এবার এই এটা বলুন।
দু টাকার এইগুলো একটা আমাদের যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে হাওড়া আর গোল্ডেন লাইট।
হুম হুম
গোল্ডেন লাইট আগেই বলেছি যে বেস্ট কোয়ালিটি, তো এটা দু টাকার আছে। এতে বক্সে ছশো পিস থাকে, ছশো পিসের গোটা কার্টুন আমাদের বিক্রি রেট আছে ছশো টাকা,
একশো আটষট্টি টাকা, একশো আটষট্টি
হুম
ঠিক আছে। ছশো টাকায় কিনে আপনি বারোশো টাকায় বিক্রি করবেন, ঠিক আছে।
হুম
আর এইটা আছে হাওড়া, এতে বাক্সে তিনশো পিস থাকে, এটার দাম চারশো কুড়ি টাকা, আপনি বেচবেন ছশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই এটার উপরে এর থেকে বড় কিছু হয়?
না, আপাতত নেই।
না, এর থেকে বড়টা আপাতত নেই, একটা ছিল একশো কাঠির, কিন্তু বাজারে এখন আসছে না, যেহেতু আমাদের গভর্নমেন্ট বেঁধে দিয়েছে যে এর বেশি উঠলে হবে না, তো এখন বাজারে।
আচ্ছা আচ্ছা, একশো কাঠির ওইগুলো ব্যান্ড আছে।
হ্যাঁ, আর আমাদের এখানে যে হোম লাইট এইগুলো রাজাঘাটটায় আসে না।
আচ্ছা, আর মোম, মোমের কাঠি আছে?
না, মোমকাঠি এখন আসছে না, দামটা হিউজ হাই, দু টাকা পিস হয়ে গেছে। বিভিন্ন রেঞ্জের আছে, ক্যাট আছে, তারপরে অনেক রকম আছে, কিন্তু এখন সেটা
দুশো হলো, দুশো হলো,
ওগুলো কি কি দাম ছিল
অ্যাভেলেবেল নেই। মানে ওইগুলো ধরুন চারশো
কেনা?
পাঁচশো দিয়েছিল,
ষাট টাকা রেঞ্জ, চারশো ষাট টাকা এক বক্স, ছশো, সব ছশো থাকে, শুধু দু টাকার এটাই তিনশো।
এক বক্স কত পিস থাকবে? তিনশো টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, এছাড়া পাশাপাশি আপনারা মোমবাতির ম্যানুফ্যাকচারার রয়েছেন, তাই তো?
ঠিক আছে।
হুম হুম হুম।
আপনারা কি রকম ধরনের মোমবাতিগুলো আপনারা ম্যানুফ্যাকচারিং করেন?
আচ্ছা, আমাদের আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে হাওড়া রামরাজাতলাতে, ঠিক আছে, যেখানে রাম মন্দির ঠিক সেখানেই। তো আমরা এই সবগুলো ম্যানুফ্যাকচারিং করি, যেরকম কালার বাতি, তারপর এই যে এই বাতিগুলো। আমাদের আমাদের স্পেশালিটি হচ্ছে আমরা পঞ্চাশ বছর ধরে আমরা মোমবাতি ফ্যাক্টরি বিজনেস করছি, আর এবং আমরা বত্রিশ কাঠি যে স্টিকটা সেটাই ধরে রেখেছি।
দেখেন একটাই আছে,
আচ্ছা।
মানে কোনো দোকানে আপনি পাবেন না যে বত্রিশ স্টিকের মাল আছে, সব দোকানে দেখবেন কুড়ি কাঠি, চব্বিশ কাঠি, আঠেরো কাঠি হয়ে গেছে, বাট আমরা এখনো বত্রিশ কাঠিটা মেনটেন রেখেছি, ঠিক আছে।
আচ্ছা, কি দাম রয়েছে? সব থেকে লোয়েস্ট কি দাম?
সব থেকে লোয়েস্ট আমাদের ধরুন পনেরো টাকা থেকে শুরু, ঠিক আছে, পনেরো টাকা, তারপরে আঠেরো টাকা, একুশ টাকা এরম প্যাকেট, আর বত্রিশ পিস। সব থেকে লোয়েস্ট যেটা সেটা এরকম সরু, যেটা সব থেকে সরুটা, আর সব থেকে মোটাটা দেখাচ্ছি, এটা বাষট্টি টাকা কেনা পড়ছে, ঠিক আছে।
আচ্ছা, বাষট্টি টাকা কেন?
তার মাঝে ধরুন এরম সাইজ আছে।
হুম,
এবারে যেটা রেগুলার বিক্রি হয় বা ঠাকুরের কাছে লোকে জ্বালায়, সেটা আপনারা চব্বিশ পঁচিশ টাকা ধরুন প্যাকেট কিনলেন, যেটা এক টাকা পিস বিক্রি হয়, পঁচিশ টাকা কেনা পড়ছে, আপনি বত্রিশ টাকা বেচবেন
পরপর রেঞ্জ আছে, পরপর অনেক রকম রেঞ্জ
বত্রিশ টাকা।
এরম।
আছে।
হ্যাঁ, পরপর রেঞ্জ লেখা আছে, আর কেউ ঠকবে না, কারণ কি প্রত্যেকের পেটির দাম প্লাস সিঙ্গেল রেট সেম হবে।
একুশ টাকা, বাইশ, পঁচিশ টাকা
আচ্ছা, আপনার কি এই বড় মোমবাতিগুলো ম্যানুফ্যাকচারিং করেন না এগুলো
ব্যবসায়ী করি। কিছু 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 সময় আবার আমরা
সবটা করি না, কিছু কিছু সময় আমরা অর্ডার দিয়েও আনাইও, কারণ কি অত দূর থেকে আনা পসিবল হয় না, মানে আমাদের
এখানে সব?
দাদা অনেক
ফ্যাক্টরি থেকে। সাড়ে আটশো টাকা বিভিন্ন।
আচ্ছা, সব থেকে বড় এটা কি সাইজ আছে?
হ্যাঁ, এইটা এটা সাইজ নয়, এটা পাঁচ কিলো সাইজের, পাঁচ কিলো সাইজ।
পাঁচ কিলো।
এখনকার রেট হচ্ছে সাড়ে আটশো, কিন্তু রেঞ্জ কমলে বাড়লে তখন চেঞ্জ হবে।
কম বেশি হয়।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এছাড়াও এখানে বিভিন্ন ভ্যারাইটির মোমবাতি রয়েছে, বিভিন্ন স্টাইলিশ ডিজাইনের মোমবাতি রয়েছে এবং দেখতে পাচ্ছি আমি লাড্ডু স্টাইলে কিছু মোমবাতি রয়েছে। এই ধরনের মোমবাতি এই যে বাইরে দেখতে পাচ্ছেন ঝুলছে। আরও আমি যদি মোমবাতি দেখতে চাই, এখানে কাপের মধ্যে মোমবাতি রয়েছে, কন্টেনারের মধ্যে মোমবাতি রয়েছে এবং ভিতরে অনেক রকম ভ্যারাইটির এখানে মোমবাতি রয়েছে। এইসব মোমবাতিগুলো রয়েছে। এই ধরনের কিছু ইউনিক আইটেম রয়েছে যেগুলো মোমবাতি, এইগুলো আপনার দেখে মনে হবে না যেন ফুল, একটা সূর্যমুখী ফুল। এবং দেখুন এটা যে মিষ্টি লাড্ডুর মতো লাগছে, কিন্তু এগুলো হচ্ছে মোমবাতি। আর সেম এইখানেও আরেকটা ভ্যারাই ভ্যারিয়েন্টের আপনারা মিষ্টি দেখতে পাচ্ছেন, কিন্তু এটা মিষ্টি নয়, এটা হচ্ছে মোমবাতি।
এটা জলে ভাসে, ফ্লোটিং ক্যান্ডেল।
এটা জলে ভাসবে। এই
জলে ভাসবে তো খুলে চুবড়িটা দিয়ে খুলে খুলে ভাসালে
হ্যাঁ, খুলে ঝুড়িটা করে
জলে ভাসবে।
জ্বলবে,
এই যে এইগুলো আছে,
কতক্ষণ জ্বলবে এগুলো?
ওটা মোটামুটি দেড় ঘন্টা চলবে।
এগুলো জ্বলবে, জ্বলবে জলে, জলে যখন থাকবে।
দেড় ঘন্টা চলবে। এইগুলো
ওইগুলো মোটামুটি দেড় ঘন্টা করেই।
এগুলো দেড় দু ঘন্টা করে।
প্রায় দেড় ঘন্টার মতো, এক একটা পিস দেড় ঘন্টার মতো চলবে।
সেন্টেড ক্যান্ডেল
এই ধরনের ভ্যারাইটি প্রচুর রয়েছে। আমরা রিসেন্টলি আবার একটা ভিডিও করব যেখানে স্পেসিফিক মোমবাতি নিয়ে আলোচনা করব, এবং এখানে আবিরও আছে এবং আবির বা রং এসব ধরনের নিয়ে আমরা স্পেসিফিক আরেকটা ভিডিওর মধ্যে আলোচনা করব। এবার আমরা একটু গোলাপ জল দেখে নেব।
এটা বড়টা তিনশো তিরিশ টাকা ডজন, হ্যাঁ এটা তিনশো এম এল এর, ঠিক আছে, সব থেকে বড়টা।
হ্যাঁ, ঠিক করে বলবে।
আর একটা আছে মাঝারি, এই যে এটা দেড়শো এম এল এর, দুশো দুশো ছাপ্পান্ন টাকা ডজন।
আর
আর একটা আছে ছোট, এই যে এটা, এটা দশ টাকা করে বেচতে পারবেন, সাড়ে সাত টাকা করে কেনা, মানে নব্বই টাকা ডজন ছোট।
এইগুলো কত করে বেচতে পারবো?
এটা পঁচিশ টাকা করে বেচতে পারবেন, প্রিন্ট অনেক আছে।
না, এটা চল্লিশ টাকা প্রিন্ট, আটচল্লিশ টাকা প্রিন্ট আছে। এবার আপনার
তিরিশ টাকা, তিরিশ টাকা করে ম্যাক্সিমাম,
কত কেনা পড়ছে?
ওই বাইশ টাকা।
বাইশ টাকা কেনা পড়ছে।
এটা কত কেনা পড়ছে?
এটা সাতাশ টাকা কেনা পড়ছে এমআর।
এমআরপি কত আছে? পঁচাশি টাকা।
হ্যাঁ এই তো কেওড়া জল একই সেম রেট,
পঁচাশি টাকা।
পিঙ্ক,
সেম রেট আর সেম এম এল
মানে প্রত্যেকটা বিরিয়ানিতে করতে যা যা আইটেম লাগে সেগুলো আছে, যেরকম রোজ ওয়াটার,
সব।
এটা কি আছে?
মিঠা আতর, মিঠা আতর দেড় গ্রাম থেকে শুরু, দেড় গ্রাম, তিন গ্রাম,
এগুলো এই আতর দেখা, এই যে সব থেকে ছোট দেড় গ্রাম,
দেখে সাইড সাইড থেকে একটু
তিরিশ গ্রাম।
এই যে তিন গ্রাম, দেড় গ্রাম, পাঁচ গ্রাম সব আছে বিভিন্ন, এই যে সব এখানে আছে।
দোকানের নাম হচ্ছে লক্ষ্মী ভান্ডার, আর নিয়ারেস্ট লোকেশন হচ্ছে রাজাকাটরা পঞ্চমুখী হনুমান মন্দির থেকে ঠিক চারটে দোকান পরেই আমাদের দোকান, যাকেই বললে হবে লক্ষ্মী ভান্ডার।
কি হলো?
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero three three two two five eight zero one six two, আর মোবাইল নাম্বার হচ্ছে eight zero one three four five two five five two.
সব দু কেজি করে। আর
আপনাদের এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অশেষ ধন্যবাদ।
পিঙ্ক, পিঙ্ক, পিঙ্ক কত?
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি এই দোকান থেকে এই রিলেটেড ইনফরমেশন আপনাদের কাছে অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে।
একটা ব্যাগে করে ফেলে দিতে পারবো
ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস।
না?
ধন্যবাদ।
কেজি আর।